আমাদের জীবনে যত প্রতিভা আছে সব ঈশ্বরের দেওয়া মূল্যবান উপহার। আমাদের জন্যে এইসব অমূল্য প্রতিভা দিয়ে আমরা যা কিছু করি তা হবে আমাদের থেকে ঈশ্বরকে অর্পণ উৎসর্গ করা। যখন থেকে তোমরা মিশরের মাটিতে আছো তখন থেকেই আমি তোমাদের প্রভু ঈশ্বর। তোমরা আমাকে ছাড়া অন্য কোনো ঈশ্বরকে চিনতে না। আমি ছাড়া আর কোনো ত্রাণকর্তা নেই। আমি সেই মরুভূমিতে তোমাদের চিনতাম, আমি সেই সমতল শুকনো মাটির দেশে তোমাদের চিনতাম। আমি ইসরায়েল জাতিকে খাদ্য জুগিয়েছি, তারা সেই খাদ্য খেয়েছে, তারা পেট ভরে খেয়েছে এবং খুশি হয়েছে। তারপর তারা অহংকারী হয়েছে এবং আমাকে ভুলে গেছে। ঈশ্বর, আমরা অবাধ্য এবং অসৎ। আমরা খারাপ সময়ে আপনার কাছে কান্না করি, ভিক্ষা করি, আর তারপর ভালো সময়ে আপনাকে ভুলে যাই। এভাবেই আমরা ফাঁকি দিয়ে অবিশ্বাসীর অধঃপতনের অবাঞ্ছিত ফাঁদে আটকে পড়ি। ঈশ্বর, আমাদের ক্ষমা করুন, যেমন আপনি সবসময় করেছেন। হালেলুয়া। জয় যিশুর জয় হোক। আমাদের শতকোটি ধন্যবাদ প্রভু। এমেন।